আসসালামু আলাইকুম। এখানে আমি একটি নর্মাল অ্যানোমালি স্ক্যানের ভিডিও দেখাচ্ছি, যেখানে আমি বাচ্চার ফেসিয়াল পার্টটা দেখছি ভালো করে, ব্রেনের পার্টটা দেখে ফেলেছি অলরেডি, তারপরেও আর একটু শেয়ার করছি আপনাদের সাথে। ফেসে বাচ্চার ঠোঁট, নাক, তার কপালের অংশ, কোনো ক্লেফট আছে কি না বা ক্লেফট প্যালেট আছে কিনা সেগুলো কিন্তু আমাদের দেখতে হয়। বাবুর হাত, আম্বিলিক্যাল কর্ড, কার্ডিয়াক পালসেশন, হার্টের চারটা চেম্বার, তার যে নেকের এরিয়া, নেকের এরিয়াতে কোনো ধরনের স্পাইনাল কর্ড যেখান থেকে শুরু হয় সেগুলো কোনো ডিফেক্ট আছে কিনা সেগুলো দেখতে হয়। তারপরে বাবুর লিভার, লাংস, কিডনি, স্টমাক, তারপরে আপনার ইউরিনারি ব্লাডার, মোট কথা বাচ্চার টোটালি অ্যানাটমিক্যাল কোনো ডিফেক্ট আছে কিনা অ্যানোমালি স্ক্যানে আমরা এগুলো দেখে থাকি। কিন্তু আমার ফেসবুকে প্রতিনিয়তই নতুন নতুন অনেক ভিউয়ার্স আসছেন, তারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে অ্যানোমালি স্ক্যানটা অ্যাকচুয়ালি কোন সময় করতে হয়। অ্যানোমালি scan করার সময় হচ্ছে 18 থেকে 22 সপ্তাহের মধ্যে সবথেকে ভালো সময়। আমার কাছে যদি জিজ্ঞাসা করেন আমি সাজেস্ট করব 20 থেকে 22 সপ্তাহের ভিতরে করতে। এ সময় খুব ভালো দেখা যায় প্রত্যেকটা পার্ট এবং খুব ভালোভাবে সূক্ষ্মভাবে ডায়াগনোসিস করা যায় যদি কোনো ডিফেক্ট থাকে। আর এখানে বাবুটি একদমই সুস্থ আছে মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।